আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রত্যেকেই ভালো আছো। বিগত ক্লাসের ধারাবাহিকতায় আজও আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক নিয়ে উপস্থিত হলাম। আজকের অঙ্কটা মূলত আমাদের অষ্টম শ্রেণীর মুনাফার অধ্যায় থেকে নেওয়া হয়েছে। এই মুনাফা এটা মূলত আমাদের একটা বোর্ড কোশ্চেন, বিগত সালে এসেছিল। তো এই অঙ্কটা তোমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। এরকম ধরনের অঙ্কই মূলত বোর্ডে সেট আপ হয়। তো আমরা শুরুতেই অঙ্কটা আগে পড়ি। কোনো আসল 4 বছরে মুনাফা আসলে ৬,০০০ টাকা এবং 6 বছরে মুনাফা আসলে ৬,৫০০ টাকা। এটা হলে আমাদের দেখো তিনটা কোশ্চেন করছে। প্রথমে 4 বছরের মুনাফা কত, দেন খদাকে আসল মুনাফার হার নির্ণয় করো, একই হার মুনাফায় 3 বছরে উক্ত আসলের চক্রবৃদ্ধি মুনাফা কত, এটা মূলত আমাদের চেয়েছে। তো দেখো এই যে অঙ্কটা, অঙ্কের উদ্দীপকটা লক্ষ্য করলে প্রথম যে অংশটা এখানে 4 বছরের মুনাফা আসল দেওয়া আছে, পরের অংশটায় আমাদের 6 বছরের মুনাফা আসল আছে। তো এখন আমাদের আসল কখনো কিন্তু পরিবর্তন হয় না, আসল সবসময়ের জন্য কি থাকে বলতো? একই থাকে। তো আসল যেহেতু পরিবর্তন হয় না, তাহলে পরিবর্তনটা হয় কি মুনাফা, মানে সময়ের সাথে সাথে মুনাফার পরিমাণটা কি হয় বলতো? পরিবর্তন হতে থাকে, তাই না? এখন যেহেতু এটা একটা সরল মুনাফার অঙ্ক, তো এটা আমরা দেখতে পাচ্ছি দেখো যখনই 4 বছরের অবস্থান যখন 6 বছর হয়ে গেছে, অর্থাৎ 4 বছরের পরিবর্তে যখন আমরা 6 বছরের দিকে লক্ষ্য করতেছি, তখন দেখতে পাচ্ছি যে টাকার যে অবস্থাটা একটু পরিবর্তন দেখতে পাচ্ছি, তাই না? 500 টাকা বৃদ্ধি পাইছে। তো এই যে বৃদ্ধি পাওয়াটা, এই বৃদ্ধি পাওয়াটা মুনাফা বৃদ্ধি পাইতে থাকে। হ্যাঁ, প্রতি বছরে মুনাফাটা বৃদ্ধি পাইলে তাহলে মুনাফা আসলটা ধীরে ধীরে কী হবে বলতো? বাড়তে থাকবে। যেমন তারই একটা প্রমাণ হচ্ছে 4 বছরে ছিল ৬,০০০ টাকা এবং 6 বছরে সেটা হয়ে গেছে কত? ৬,৫০০ টাকা। তো আগে প্রথমে আমরা দেখব যে এইখানে যে ব্যবধানটা, এই 4 আর 6 এর ব্যবধানটা কি 2 বছর। তো এই 2 বছরে এক্সচেঞ্জটা কত, 2 বছরের পরিবর্তনটা কত, এই পরিবর্তনটুকুই কিন্তু কি বলতো 2 বছরের মুনাফা। তা আমরা প্রথমে বললো যে 4 বছরের মুনাফা কত। আচ্ছা, কদাক দিয়ে সমাধান দিব, সমাধান দিয়ে সুন্দর করে আমরা লিখব যে প্রথমে যেটা 6 বছরের যে তথ্যটা সেটা আমরা লিখব যে আসল প্লাস 6 বছরের মুনাফা ৬,৫০০ টাকা। আচ্ছা, আসল প্লাস 4 বছরের মুনাফা ৬,০০০ টাকা, এটা আমরা লিখলাম। আচ্ছা, লেখা শেষ হলে দেখো এই যে এদের মধ্যে যে ব্যবধানটা, এটা মূলত 2 বছরের ব্যবধান, তাই না? তা আমরা লিখলাম যে বিয়োগ করে, তো বিয়োগ করলে 2 বছর হয়। 2 বছরের মুনাফা মূলত আমাদের এই যে ইনক্রিজ হয়েছে, মানে বৃদ্ধি পেয়েছে, মানে ব্যবধান 2 বছর, তো এইটাই মূলত আমাদের মুনাফাটা, মুনাফা ধারা বৃদ্ধি হয়, তাই না? তো আমরা লিখলাম যে এখানে বিয়োগ যদি করি, মাইনাস করলে আমরা পাচ্ছি কত টাকা বলতো? 500 টাকা। আচ্ছা, এই বিয়োগের যে টাকাটা, এটাই মূলত আমাদের কি 2 বছরের মুনাফা। কি বলো, আমরা কয় বছরের মুনাফা পেয়েছি এখানে? হ্যাঁ, তাই ওকে, আমি তোমাদের আগেই বলেছি যে এখানে মূলত বৃদ্ধি পায় কি ধারা বলো তো? মুনাফা ধারা। এখানে 4 বছরের মুনাফা ছিল ৬,০০০ টাকা, 2 বছর বাড়ার কারণে ৫০০ টাকা বেড়ে গেছে, তাহলে এটা 2 বছরের মুনাফা বাড়ছে। তো আমরা লিখলাম যে 2 বছরের মুনাফা ৫০০ টাকা। তো অতএব 1 বছর কত? আমরা যদি ভাগ দিই, এই লাইনটাই মূলত আমাদের কি বলতো, এই লাইনের ফলাফল হচ্ছে 1 বছরের মুনাফা। কয় বছরের মুনাফা? কারণ আমাদের 1 বছর নির্ণয় করতে পারলেই তো যা নির্ণয় করতে বলবে সেটা আমাদের জন্য সোজা। তো আমাদের যেহেতু বলছে 4 বছর, এই জন্য অতএব দিয়ে আমরা 4 বছরের মুনাফা 4 দিয়ে গুণ করলে ফলাফল পাচ্ছি ১,০০০ টাকা। এটা মূলত আমাদের কি বলতো ক দাগের উত্তর। তো এই যে আমরা পেলাম, এটা মূলত কয় বছরের মুনাফা পেয়েছি বলতো? 4 বছরের। তো এখন উদ্দীপকের দুইটা তথ্য আছে, একটা 4 বছরের তথ্য, একটা 6 বছরের তথ্য। তোমাকে যে কোনো একটা তথ্যে যাইতে হবে খদাগের অঙ্কটা যদি করতে হয়। এগুলো এই হয় 4 বছরের তথ্য কনভার্ট করতে হবে অঙ্কটা, অথবা 6 বছরের তথ্য কনভার্ট করতে হবে। ওকে, তাহলে আমরা 4 বছরের তথ্যের সাহায্যে অঙ্কটা করব। তাহলে আমরা লিখলাম যে ক হতে পাই মুনাফা আই সমান 1000 টাকা, তাই না? মানে আমরা আইতে ইন্টারেস্ট বুঝিতেছি, ঠিক আছে, 1000 টাকা। আচ্ছা, সময় কয় বছর? নাম্বার অফ the year 4 বছর। যেহেতু আমরা 4 বছর নিয়ে কাজ করতেছি, যদি আমরা 6 বছর নিয়ে কাজ করতাম এখানে 6 বছর লিখতাম, বুঝতে পারছো? এবং মুনাফাও 6 বছরের মুনাফা যাইতো। ওকে, আচ্ছা, এখন আসল পি প্রিন্সিপাল কত? মুনাফা আসল টোটাল অ্যামাউন্ট মাইনাস মুনাফা আমরা করবো। অর্থাৎ এই মুনাফা আসলের ভিতর কয়টা জিনিস আছে? দুইটা জিনিস, তাই না? তো দুইটার থেকে একটা তো এখন আমরা অলরেডি জানি, কত টাকা জানি? 1000 টাকা জানি মুনাফাটা, তাই না? এই জন্য লিখলাম মুনাফা আসল মাইনাস মুনাফা। দেন আমরা মুনাফা আসল 6000 টাকা থেকে আমরা যদি কি করি 1000 টাকা বিয়োগ করি, তাহলে আমরা কত টাকা পাচ্ছি? 5000 টাকা। এই 5000 টাকা হচ্ছে আমাদের আসল, কি বলতো? আসল। এই যে আমাদের একটা উত্তর কিন্তু বের হয়ে গেল যে আসল কত ও মুনাফার হার কত, তাই না বলছে না? তো আমরা এই যে আসল 5000 টাকা অলরেডি পেয়ে গেলাম, তো এই আসলকে আমরা পি ধারা এখানে পরিচয় করাইছি। আচ্ছা, এখন লাগবে আমাদের মুনাফার হারটা, তো এটা আমরা একটু ধরে নিলাম, ধরি মুনাফার হার আর। ওকে, তো এখন আমরা একটা সূত্র জানি সরল মুনাফার, সূত্রটা কি? যে আই সমান পি আর এন। তো আমরা লিখলাম যে আমরা জানি পি আর এন ইকুয়াল কি বলতো? আই. তো এখন এখানে লাগবে আমাদের কিসের মান? আর এর মান। দেন দেখো এরা প্রত্যেকে একে অপরের সাথে গুণের সম্পর্ক। তো আমরা এখানে কি করলাম? আর কে রেখে দিলাম। দেন এই যে বাকি যে দুইটা আছে উপাদান, এই দুইটা উপাদান এখানে গুণে আছে, অপোজিট পাশে গেলে কি হয়ে যাবে? ভাগ, রাইট। তাহলে আমরা এখানে যার যার মানগুলো আছে এখন ইনপুট করব। I interest, interest কত টাকা আছে? 1000 টাকা ইনপুট করলাম। পি 5000 টাকা, প্রিন্সিপাল কত টাকা আছে? 5000 টাকা। দেন এন, এন বলতে নাম্বার অফ the year, সময়, সময় কয় বছর আছে? 4 বছর ইনপুট করলাম। তো উপরে 1000, দেন এখানে যদি আমরা গুণ করি তাহলে কত হচ্ছে আমাদের? 20,000। দেন ভাগ করলে 0.05 আসতেছে। তো এই যে ফলাফলটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের কি কত? এটা হচ্ছে আমাদের 1 টাকার ফলাফল। 1 টাকায় কত পয়সা আমাদের প্রফিট? হ্যাঁ হ্যাঁ, 0.05, তাই না? এটা আমাদের 1 টাকায় দিতে হয়। তাহলে 100 টাকায় কত? কি করবো? 100 দিয়ে গুণ দিব। তাহলে 100 দিয়ে গুণ করলে আমরা পাইলাম 5%। এখন আমাদের এখানে চেয়েছিল আসল মুনাফার হার নির্ণয়। সুন্দর করে তোমরা উত্তরটা লিখে দিবা। উত্তর আসল 5000 টাকা, মুনাফার হার 5%। এখন একটু তোমরা গদাগের কোশ্চেনটা দেখো। গদাগে বলছে কি, একই হার মুনাফায় 3 বছরে, কয় বছরের কথা বলছে? 3 বছর, উক্ত আসলের, ঠিক আছে, চক্রবৃদ্ধি মুনাফা কত? উক্ত আসলের চক্রবৃদ্ধি মুনাফা কত? তাহলে উক্ত আসল বলতে কোন আসল বলো তো? এই যে 5000 টাকা, তাই না? এটা আমরা নিব গদাগে, হ্যাঁ, এটা নিয়ে আমরা করব। আচ্ছা, এরপর বলছে কি একই হার, হার বলতে কোনটা? এই যে 5% এই হারটা আমরা তাহলে গদাগে এই হারটা প্লাস আসলটা এই দুইটা অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করে আমাদের কি বলছে যে 3 বছর পরে উক্ত আসলে চক্রবৃদ্ধি মুনাফাটা কত হবে। তাহলে আমাদের যে যে উপাদানগুলো প্রয়োজন আমরা খর সাহায্য নিব। ওকে ওকে, তাহলে আমরা গদাগের সমাধানে যাই। গদাগের সমাধানের জন্য যেহেতু আমাদের খর সাহায্য নিতে হবে, তো আমরা লিখলাম যে খ হতে পাই পি সমান 5000 টাকা এবং মুনাফার হার আর সমান 5%, তাই না? তো এই 5%টা এটা মূলত আমাদের 100 টাকায় 5 টাকা, আমাদের 1 টাকায় কত, তাহলে আমাদের এটাকে 1 টাকায় রূপান্তর করতে হবে। তো 100 দিয়ে যদি ভাগ দিই তাহলে 0.05 হবে, এটা মূলত আমাদের 1 টাকার প্রফিট। ওকে, আচ্ছা, সময় এন সমান 3 বছর, যেহেতু আমাদের প্রশ্নেই বলছিল 3 বছরের কথা। ওকে, আচ্ছা, আমরা জানি চক্রবৃদ্ধি মুনাফা, এই যে সূত্রটা এটা আমরা লিখলাম যে প্রথম যে অংশটা এটা হচ্ছিল চক্রবৃদ্ধি মূলধন, আর এই চক্রবৃদ্ধি মূলধন থেকে যদি আমরা আসলটা বাদ দিই তাহলে আমরা কী পাবো বলো তো? আমরা মূলত মুনাফাটা পাবো। তো দেন আমরা আমাদের কার্যকলাপ করলাম যে P into 1 plus R পার হচ্ছে এন মাইনাস পি, এটা মূলত আমাদের চক্রবৃদ্ধি মুনাফার সূত্র। তো যার যার মানগুলো আমরা এখানে ইনপুট করলাম, পির মান 5000, 1 প্লাস আর এর মান 0.05, দেন এন এর মান 3, হ্যাঁ, মাইনাস পির মান 5000, যার যার মানগুলো দিলাম। পরবর্তী লাইনে 5000 এখানে লিখে রাখলাম। তো এখানে যদি অ্যাড করি, যোগ করলে পাচ্ছি আমরা 1.05, তো এটার পাওয়ার 3 মাইনাস 5000। আচ্ছা, এখন পরবর্তী লাইনে কী করবা, 5000 দিলা, তো এটা যদি আমরা তিনবার গুণ করি, তিনবার, এটা সেম তিনবার গুণ করবো, অথবা তোমাদের সাইন্টিফিক ক্যালকুলেটর থাকলে এটা লিখে পাওয়ার 3 দিবা, তাহলে এই ফলাফলটা পেয়ে যাবা। তো এই ফলাফলটা পাইলাম মাইনাস 5000। ওকে, এটার সাথে এটার গুণ করলে আমরা এটা পাচ্ছি মাইনাস 5000, যদি বিয়োগ করি তাহলে দেখো এটা হচ্ছে আমাদের চক্রবৃদ্ধি মূলধন, মূলধন থেকে যদি আমাদের আসলটা বাদ দিই তাহলে বাকি অংশটাই আমাদের থেকে কী বলতো প্রফিট বা মুনাফা। তো আমরা লিখলাম চক্রবৃদ্ধি মুনাফা 788 টাকা। ওকে, এই অঙ্কটা তোমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ, এটা খুব গুরুত্ব সহকারে করবে, কারণ এই ধরনের অঙ্কই মূলত আমাদের বোর্ডে আসে। তোমাদের অঙ্কটা যদি ভালো লাগে বা ক্লাসটা যদি ভালো লাগে তাহলে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবে এবং আমার এই পেজটা অথবা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।